আরে যাচ্ছি আরে, আমার সৌদি আরব থেকে কফিল বন্ধু আছে না, তার ছেলে আইতাছে বুঝছো?
ওয়াহ, দিদি ভাই কোন জায়গায় পাঠাইলো, শুধু কাদা আর কাদা।
আর হেলিকপ্টার ল্যান্ড করছো, ভাঙে গেছে কেন কি চাক্কা?
আরে না, কোনো সমস্যা হয়নি।
চলো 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 চলো।
ইয়া হালুকা, ইয়া হালুকা, এ খাবার নয়, আমার জন্য সান্ডা আনো।
এ সোহেল ভাই, তুমি বোঝো না, ও আন্ডা খেতে যাও, যাও ওকে আন্ডা নিয়ে দাও।
ওই ওই যে ঠান্ডা, এই নাম রে,
ইয়া হালুকা কই কই?
এই যে ঠান্ডা পাইছি, এই যে ঠান্ডা পাইছি।
সোহেল ভাই যে আমার সকাল সকাল আইডিয়া বললো, সোহেল ভাই কই দিন যাইবো, সোহেল ভাই এখন তো খবরে নাই। ও সোহেল ভাই, বাড়িতে আসো।
সকাল সকাল কে ডাকতে এলো রে? কিরে কিরে এত সকালে আলি, তোর লাগে আমার ঘুমই হয়নি জানো।
আরে সোহেল ভাই, কালকে যে রাতে ফোন করে ডাকলি, সকালবেলা কই না যাইবি, এমনকি তোমার ভুলে গেলা।
ঠিক কথা কইছিস রে, সৌদি আরব থেকে আমার কপিলের বন্ধু আছে না, তার ছেলে আর কথা, তার দৌড় কথা। আরে যাচ্ছি আরে, আমার সৌদি আরব থেকে কপিল বন্ধু আছে না, তার ছেলে আইতাছে বুঝছস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওর যে ঠিক মতো না নিতে পারি বন্ধুর কেমনে মুখ দেখামো? তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক দাঁড়া দাঁড়া দাঁড়া, কে কে দাঁড়ি?
ঠিক করছি ভাই।
ওয়াহ, দিদি ভাই কোন জায়গায় পাঠাইলো, শুধু কাদা আর কাদা। আর হেলিকপ্টারটা ল্যান্ড করলাম তাও ভাঙ্গা গেল। ভাগ্যিস আমি ভাঙ্গি নাই। ইয়া হালুকা,
আরে ওইটাই তো আমার কপিলের বন্ধু ছেলে বুঝছস, তাড়াতাড়ি আয়। আরে আরে তুমি এই জায়গা দিয়ে আইছো গেলে গা, রাস্তা ছিল না, আর হেলিকপ্টার ল্যান্ড করছো, ভাঙে গেছে কেন কি চাক্কা?
আরে না, কোনো সমস্যা হয়নি।
চলো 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 চলো, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইয়া হালুকা,
আরে আমার কপিলের বন্ধু ছেলে খুব কষ্ট হইতেছে, তাড়াতাড়ি আয় রে।
ইয়া হালুকা, আমার খুব খিদে লেগেছে, আমার জন্য খাবার ব্যবস্থা করো, ঠান্ডা খাবার। ইয়া হালুকা, ইয়া হালুকা,
কি আজব রে, কি করে শুন তো, কি করে বুঝি না ওর কথা।
আরে সোহেল ভাই, সৌদি আরবে তো খুব গরম তো, এই ঠান্ডা চাইতেছে, ঠান্ডা খাইবে তো, যা জলদি ঠান্ডা লিয়ে আয়।
ও এইটা দাঁড়ান লয়ে যাচ্ছি, ভালো মতো করা লাগবো না। এ নি কপিলের ছেলে, ভালো মতো বুঝে করতে পারছ যে ঠান্ডা খাবি নি নি।
ইয়া হালুকা, ইয়া হালুকা, এ খাবার নয়, আমার জন্য ঠান্ডা আনো। ইয়া হালুকা,
কি রে তুই কইতে পারছ না কি চাইছে? তো দাঁড়া হইব না, দাঁড়া সামনে দেখি কে কইতে পারে না কে কি চাই, এর কথা আমি বুঝিও না। আরে আরে ওই সুমন, চল চল সুমন কাছে। আরে সুমন, সৌদি আরব থেকে আমার কপিল আছে না, তার বন্ধু পাঠাইছে। ওই আরবিতে কি কইতেছে আমিও বুঝি না, ওই বুঝে না। দেখ তো কি কয়, দেখ তো।
ইয়া হালুকা, আমি ঠান্ডা খেতে চাই।
এ সোহেল ভাই, তুমি বোঝো না, ও আন্ডা খেতে যাও, যাও ওকে আন্ডা নিয়ে দাও।
আরে এটা ভালো করে কইতে পারস না, আন্ডা খাইতে তুইও বুঝছ না। দাঁড়া আমি আন্ডা লইতেছি, দাঁড়া।
ইয়া হালুকা,
আরে আরে এই নি, এই নি আন্ডা লইছি, আন্ডা ধর ধর, আন্ডা খা ধর।
আরে এই আন্ডা নয়, আমি ঠান্ডা খাবো, আমাকে ঠান্ডা এনে দাও।
কি রে কয় কি কয় তুই বুঝছ না, তুই বুঝছ না। এই কপিল তুই দেখাতে তো কি ঠান্ডা খাইতে ধর।
এই এরকম এরকম করে সেই ঠান্ডা। ইয়া হালুকা,
আরে সোহেল ভাই, আমাদের যে দুলাই গুদি সাহেবের নতুন পাওয়া যায় সেটা এটা খেতে চায়।
ও এই চল চল চল, তোলাই তোলা চল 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 চল, এই এই তুই আয়, তুই আয়। ওই ওই যে ঠান্ডা, এই নাম রে,
ইয়া হালুকা কই কই?
এই যে ঠান্ডা পাইছি, এই যে ঠান্ডা পাইছি।
আরে এটা তো ঠান্ডা নয়, এটা তো কুমির।
এ হালুকা, এদেশে আর থাকবোই না, চইলা যামু ড্যাডির কাছে, ড্যাডিরে দিয়া পয়লা দিমু।
সো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, আর ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর গাইস, আমাদের এই ফানি ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিয়েন, যেন তারা আমাদের এই ফানি ভিডিওগুলো দেখতে পারে। আর গাইস, আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।